কইনা দেখিবা গেলে মোর ভাইয়ের বাদে, কইনা দেখে মোর পছন্দ, মোর বিয়া আমি ঠিক করে আছে। এই যে ভাইটা আজেলা হবা পারে, কথা কয়েন জানে ভালো, একদমই কেন করে বুঝাম এই দিমাগটার মাথাটা আসে না। যদি বুঝে তাহলে ভালো, আর যদি না বুঝে তাহলে ঝগড়া লাগিবে, কাকি পোহাই না। ফিরি
আসিল,
আসিনু
চিন্তা করেন না, মোর বরযাত্রী
সবাইকে বরযাত্রী লাগাবো।
এই ডেটটা কোথায় আইছিস?
আরে ডেট কি? কার্তিকের বারো তারিখে বেহা,
কার্তিকের বারো তারিখে।
বারো তারিখ
এই একদম ফাইনাল করে এগে ভাবি বাবা মুই ট্রাক্টরতে বরযাত্রী লেখা।
একদম ফাইনাল। আরে না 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 না, হয় বাস যাবে, না হলে সব মারুতি গাড়ি যাবে।
মারুতি গাড়ি মুই কত ট্রাক্টরতে লেখা না হয়।
হ্যাঁ, না না ট্রাক্টর তাও যাবে না, তুই জিজ্ঞাসা করে দেখ সব ট্রাক্টর যায় নাকি।
হয়।
শুন শুন শুন, হ্যাঁ, বেহা বাড়ির কতগুলো কাজ আছে।
আচ্ছা বেহাবাড়ি,
হ্যাঁ, যেরকম ব্রাহ্মণ আছে,
হ্যাঁ
বাজনা আছে, নাপিত ঠাকুর আছে, গোসাইটা লাগিবে।
তা তুই জানা রে, জানা যা যা দেখাই যাবে তে।
মুই যাম তুই।
মুই পাত্র মুই যাবো পাইলাম বাবা।
এই শুন শুন, দেখ, মোর দ্বারা এতটা সম্ভব নয়, ভাগ ভাগ করে দায়িত্ব নেই, বুঝা বলো? তুই ব্রাহ্মণটা করবো আর আর বাজা ঠাকুরটা করবো, বুঝা বলো? আর বেহা কিন্তু কার্তিকের বারো তারিখে বেহা, কিন্তু তোর না বেহা মোর।
কি তোর বেহা?
হ্যাঁ হ্যাঁ, মোর
তুই তো এলাই কইল বেলে বারো তারিখে বেহা।
বারো তারিখে বেহা, কিন্তু তোর না হয় মোর।
তা তুই শালা কার দেখিবা গেল তে?
এটাও একটা কথা, কাক দেখিবা গেলতে।
মোর তানে দেখিবা গেল না তোর থানে রে আডা মোরা?
এই শুন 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 শুন, মেয়েটা যখন দেখিবা যাও না, মেয়েটা বেশ লম্বা চওড়া,
হ্যাঁ হ্যাঁ,
তো মেয়েটার একটা ইয়ে আর কি, যে ছেলের ফটো দেখিবে,
ও মানে মুই যে পাত্র মোর ফটো দেখিব, ভালো কথা
ফটো দেখি তো তোর ফটো আমার পকেটত ছিল, হ্যাঁ বাইর করে দিল দেখিল।
দেখালু।
দেখার পরে মেয়েটা কি হয়েছে জানিস?
কি কছে মানে পছন্দ হয়েছে?
শুনলে তো মেয়েটা কি হয়েছে?
কি কছে?
হয়েছে যায় দেখিবা আসছে, ওয় যদি হয় আর এই বলের মতো গোল লোকটা মুই বিয়া করি।
তুই মোর ফটো খান তুই দেখালো কি তাই?
এটা একটা ভালো ঠিক।
হ্যাঁ, তুই ফটো খান দেখালো কি তাই? দেখালো না গড়বড় হইল? হ্যাঁ,
শুন ভাই, এটা নিয়ে মন খারাপ করিস।
রইস রইস রইস।
এই আজারা লোকের তাল শুনো, রোজ ওটা শুনো।
আচ্ছা লে, তোকে পছন্দ করছি,
আচ্ছা,
তা আর কি ওর বহিনী টহিনী নাই রে? পিছাই পিছাই
আরে বহিনী তুই আর পিছাই যাক বিয়া করবো?
বহিনী নাই?
আচ্ছা তুই যদি অরে বহিনীক বিয়া করিস
তে ছোট বহিনীটার টানে না বড়টা রে? ছোটটার টানে তুই মোর টানে করে
আর সেটা আমার সম্বন্ধটা কি হবো?
কি হবো? তাই সমান বেটা।
তাই সম্বন্ধটা গাথা। তুই যদি মোর শালিটাকে বিয়া করিস তাহলে আমার জ্যাতপতি আর শালপতি মানে ভাইরা ভাই, মুই হম জ্যাতপতি, তুই হবো শালপতি, এটা কি ভালো?
হ্যাঁ, তে নাই।
আরে দেখো তুই যদি না থাকে অন্যটা দেখিব।
এই মুই বুঝা পাইছি রে, বুঝা পাইছি তোর রাজনীতি, মুই বুঝা পাইছি।
ভাই রাজনীতি কি নাই।
তুই মোক এগরে আশা দিতে দিতে তুই মোক বুঠা করে মারে দিলে, বুঝা শেষ।
এই শুন শুন শুন, তুই অত রাগারাগি করিস না, তোকে মুই কথা দেছু, কার্তিক মাস তো অঘ্রাণ মাসে তোকে মুই বেহা দিন, এটা একদম ফাইনাল।
দিব
হ্যাঁ হ্যাঁ অঘ্রাণ মাসে তোকে বেহা দিন।
ইলা দায়িত্ব দিচ্ছি বাজনা পার্টির, ব্রাহ্মণের আর লপিট ঠাকুরের দায়িত্ব মুখ দেখি।
হ্যাঁ শুন, ভাই শুন ভাই ভাই শুন শুন, রাগ করিস না।
আজি দায়িত্ব নিবা লাগে কাক, আর দায়িত্ব নেছে কাক। আজি ছোট ভাইটার বেহানি হইতে বড় ভাইটার বেহা হচ্ছে।
ঠিক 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 ঠিক।
লোকলা শুনিলে কি কবে?
এইটা একটা কি করবে লোকলা না, ছোট ভাইটার বেয়া না হইতে বড় ভাইটার বেয়া হয়েছে। রাগিস না, রাগিস না ভাই, তুই মোর খুব লক্ষ্মী ভাই। আয় দেখ, শুন শুন শুন, বাজনা ঠাকুরলা কাক কবু কৌদি?
কাক রে?
এই আমার কলোনি বস্তি ধনঞ্জয় নৃপেন খুব ভালো বাজাছে।
এই হয়েছে, এই চিনু চিনু,
আর কাশি বাজাছে কাজ জানিস? আমার যাই কইস তাহলে শুনবে নি।
এই রক,
হয় স্বামীর কবা কইস নাহলে ইসমাইলের কবা কইস।
এই হয়েছে রে, হয়েছে হয়েছে কম।
হ্যাঁ হ্যাঁ। আর ব্রাহ্মণ ঠাকুরটা, হে যেতলা ব্রাহ্মণ আমার এঠে রে, তুই মাসকে লোক যায় কইস।
খায় ওই মাছকিন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সবাই বাড়ি।
হ্যাঁ
ওর কিন্তু মায়া দুইটা দুইটা।
কয়টা? ওই শালা লোকের বেহায় দেয়া বেড়াচ্ছে, নাচে গেরি পড়ায় বেড়াচ্ছে। শালা রে মোর একখানে হয় না, ওর দুই খাও।
এ শুনবি, এতলা রাও করে সময় নাই, মুই যাচ্ছি, আরো কাম আছে। নাবিক ঠাকুর কবা যাম, কাঠ বিলি কবা যাম, আর তোর বন্ধু বান্ধব যতটা আছে সবাই কইস। হ্যাঁ যাচ্ছ?
এইটা বন্ধু বান্ধব আউলায় দিম আউলায়।
হ্যাঁ, এইটা কাম করিস না, তাহলে তোমার সবার লাগত অনুরোধ, মোর বেহা বাড়ির বরযাত্রী যাবেন। হ্যাঁ তাহলে ভাই ফিরি।
মোর টেনশন নাই, আরে দায়িত্ব দেওয়ার নাই। আজি মোর বেহা না হয় ওরে বেহা হতে তোমাক বরযাত্রী লেগাম নি আর গাড়ি না ঘুরায় দিন, খালি পাথরের গাড়ি খান যাবে। হ্যাঁ শেষ। তোমাক ছাগল শাক, তোমাক আলু সানা ভাত দিলাম বেহা বাড়ি। আসিবা কাটায় আসো, খুব আসো, তোমার তো আনন্দ হয়ে গেছে না? বলে ফিরি গেল করে ওই বুক করে মারে তো।